এ যেন এক সামাজিক অবক্ষয়। আবারও শ্বশুরবাড়ির নির্যাতনে প্রাণ হারালো এক গৃহবধূ। নির্যাতনের কারণ প্রসঙ্গে জানা যায়, গৃহবধূর গর্ভবতী না হওয়া। ঘটনার বিবরণে প্রকাশ, গত 9 মে 2024 তারিখে আগরতলা অরুন্ধতীনগর স্থিত প্রদীপ চন্দ্র দাসের কনিষ্ঠ কন্যা মৃত সোনিয়া দাসের সামাজিকভাবে বিয়ে হয় সোনামুড়া থানাধীন রবীন্দ্রনগর নামাপাড়া স্থিত উমেশ চন্দ্র নমের পুত্র প্রাণকৃষ্ণ নমের। অভিযোগ, বিয়ের মাস দুয়েক কাটতেই গৃহবধূর গর্ভবতী না হওয়া নিয়ে সাংসারিক অশান্তি দানা বাঁধে। অভিযোগ, প্রতিনিয়ত স্বামী সহ তার পরিবার পরিজনরা নানাভাবে মানসিক অত্যাচার করতে থাকে গৃহবধূর উপর। অভিযোগ, ঋণগ্রস্ত স্বামী প্রতিনিয়ত গৃহবধূর উপর চাপ সৃষ্টি করতে থাকে বাপের বাড়ি থেকে টাকা এনে দেওয়ার। তাতে সহমত পোষণ না করলে গৃহবধূকে মাঝরাতে ঘর থেকে বের করে দেয় স্বামী। এমনকি এক রাতে সোনামুড়া মোটর স্ট্যান্ডেও বসে থাকতে হয় সেই গৃহবধূকে। পরে মোটর স্ট্যান্ডের লোকজন গৃহবধূর বাপের বাড়িতে বিষয়টি জানায়। গৃহবধূর বাপের বাড়ির লোক জড়ো হয়ে জানান যে গত 7ই জানুয়ারি সন্ধ্যায় তাদের বাড়িতে খবর যায় গৃহবধূ ফাঁসিতে আত্মহত্যা করেছে। পরবর্তী সময়ে তারা বাড়িতে ছুটে এসে জানতে পায় মেয়ের দেহ রয়েছে হাসপাতালের মর্গে। তাদের অভিযোগ, অভিযুক্তরা মেয়েটিকে মেরে ফাঁসিতে ঝুলিয়ে রেখেছে। মেয়ের হত্যার সুষ্ঠু বিচার চেয়ে মঙ্গলবার সন্ধ্যা রাতে স্বামী সহ ছয় জনের বিরুদ্ধে সোনামুড়া থানায় মামলা দায়ের করে মৃত গৃহবধূর পরিবার।
আমার বোনের বিয়ে হয়েছে 2024 মে মাসের 9 তারিখে। সামাজিকভাবেই বিয়ে হয়েছে, দেখাশোনার মাধ্যমে বিয়ে হয়েছে। বিয়ার ঠিক 2 মাসের থেকেই তার উপরে নির্যাতন অত্যাচার প্রচুরভাবে চলছে। শুধু বাচ্চা হয় না কেরে, বাচ্চা হয় না, এই কারণে তার উপরে প্রচণ্ড নির্যাতন শুরু করছে। শুধু খালি এই একই, শুধু বাচ্চা হয় না, বাচ্চা হয় না, কেরে বাচ্চা হয় না। তারপরে বিয়ার 3 মাসের মধ্যেই রাত্রে প্রচণ্ড মারধর কইরা আমার বোনের রাত্রে প্রায় 11টা, 11:30টার সময় ঘর থেকে বাইর করে দিছে। দেওয়ার পরে আমার বোন কই যাইব, কই কি করবো, এই রাত্রে একা হাঁটতে হাঁটতে আইতে আইতে এই সোনামুড়া স্ট্যান্ডে পুরা রাত্র বইয়া রইছে, সারা রাত্র। স্ট্যান্ডের ড্রাইভার, তারা স্ট্যান্ডেরই এক দুজন কমিটির লোক তারা আসিল, তারা আমার বোনেরে সেভ করে রাখছে। পরের দিন সকালে ভোর 5টা, 5:30টার সময় আপনার বাড়িতে কল গেছে যে আপনার মেয়ে এখানে একা একা আছে, আমরা রাখছি।
19 সেপ্টেম্বর।
তারপর আমরা বাড়ি থেকে সব ফ্যামিলি গেছে, যাওয়ার পরে একটা মিটিং হয়েছে। মিটিংয়ের মধ্যে মেম্বার প্রধান সবাই কইছে আমরা দেখুম, আর নেক্সটে যদি কোনো কিছু হয়, সবাই জামাইরাও বুঝাইছে। মানে শুধু এই জিনিসটা নিয়ে ওরার মধ্যে একটু তর্ক বিতর্ক, বাচ্চা হয় না কেরে।
ছাত্রছাত্রীদের সুবিধার্থে এবার দারুণ অফার নিয়ে হাজির। মাত্র 250 টাকায় কম্পিউটার শিখতে চান? তাহলে আজই চলে আসুন মধুপুর বাজার global hi tech computer সেন্টারে, যেখানে ছাত্রছাত্রীদের অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা অতি যত্ন সহকারে প্রশিক্ষণ দেওয়া হয়ে থাকে।
কম্পিউটার শেখানোর পর ছাত্রছাত্রীদের কেন্দ্রীয় সরকারের আওতাধীন অতি উচ্চমানের সার্টিফিকেট তুলে দেওয়া হয়। পাশাপাশি ছাত্রছাত্রীদের ভর্তির ক্ষেত্রে ভর্তির ফি সম্পূর্ণ বিনামূল্যে। তাছাড়া ছাত্রছাত্রীদের সুবিধার্থে ওয়াইফাইয়ের সম্পূর্ণ সুবিধা দেওয়া হয়ে থাকে। তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর বাজার News Tripura 24 অফিসের পাশে global hi tech computer সেন্টারে।
Bureau report, News Tripura 24।